মুলার কথা শুনলেই অনেকে নাকে কাপড় চেপে ধরেন, কারণ মুলার তো বদনামের শেষ নেই। তবে যারা মূলা ঠিকভাবে রান্না করে খেতে পারেনি তারাই এসব বলে। সঠিকভাবে মূলা রান্না করতে পারলে মাছ, মাংস কিংবা শুটকি যে কোনো কিছুর সাথে মূলা হচ্ছে একদম পারফেক্ট একটা কম্বিনেশন। যারা মাংস দিয়ে মূলা খেয়েছেন তারা জানেন যে মাংসের সাথে মূলা রান্না করলে এটা ঠিক কতটা মজা হয়। আজকে আমি দেশি মুরগির মাংস দিয়ে মূলা রান্না করছি, এই জন্য একটা প্যানের মধ্যে দিয়ে দিলাম তার মতো তেল, তার সাথে দিয়ে দিলাম তেজপাতা, দারচিনি, এলাচ এবং লবঙ্গ। একটু ভেজে নিয়ে আমি এখানে পেঁয়াজ বাটা ব্যবহার করলাম। আজকে সব কিছু একদম পাটায় বেটে নিয়েছি যাতে করে খেতে ভীষণ ভালো হয়। তো পেঁয়াজটাকে একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা এবং একটা টমেটো। টমেটোটাকেও সব কিছুর সাথে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে তারপর এখানে এক চামচ করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া জিরা গুঁড়া এবং স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এবার দুই তিন মিনিট মতো আমি তেলের সাথে মশলাগুলোকে একটু ভাজা ভাজা করে নিয়ে বাটিতে আদা রসুন রেখেছিলাম, সে বাটিটা ধুয়ে পানি দিয়ে দিলাম কষানোর জন্য। চুলার আঁচটাকে লোটো মিডিয়ামে রেখে মশলাগুলোকে সাত আট মিনিটের মতো ভালো করে সময় নিয়ে কষিয়ে নেব। আর এদিকে আমি মূলার চামড়া ছিলে মূলাগুলোকে আলুর মতো করে কেটে লবণ দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি এবং মূলাগুলোকে আমি প্রায় সিক্সটি পার্সেন্টের মতো সিদ্ধ করে নিব। এই মূলাগুলোকে অল্প পানিতে লবণ দিয়ে ভাপানোর কারণে মূলার মধ্যে থাকা যে একটা গন্ধ আছে সে গন্ধটা চলে যাবে। আর সিক্সটি পার্সেন্টের মতো সিদ্ধ করে নেওয়ার কারণে মূলাটা মশলার সাথে খুব ভালোভাবে মিশবে এবং এটা খেতে ভীষণ ভালো হয়। আপনারা যারা খাননি তারা একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে এবং পরবর্তীতেও এটা রান্না করবেন ইনশাল্লাহ। মশলা ভালো করে কষিয়ে নেওয়ার পর মাংসগুলো দিয়েও ভালো করে দশ মিনিটের মতো কষিয়ে নিয়ে তারপর আগে থেকে ভাপিয়ে নেওয়া মূলাগুলোকে দিয়ে দিলাম। এবার এই মূলার সাথে মাংসটাকে দশ মিনিটের মতো সময় নিয়ে আমি লো আঁচে কষিয়ে নেব। তারপর ঝোলের জন্য এখানে ব্যবহার করব ফুটন্ত গরম পানি। দু তিনটা বলক চলে আসলে তারপর পরিমাণ মতো বা পছন্দ মতো কাঁচামরিচ দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম গরম মশলা। ব্যাস, এভাবেই আমার রান্নাটা হয়ে গেল। এটা খুব কমন একটা রান্না। আলুর আলু যেভাবে রান্না করা হয় মাংস দিয়ে, আলুর পরিবর্তে মূলা দিয়ে রান্না করা হয়েছে। আর এই যে মূলাটা মাংস দিয়ে রান্না করলাম, এই মূলাটা ভীষণ সফট হয় আর ভিতরে প্রচুর ঝোল ঢুকে একদম রসালো হয়ে যায়, একদম মুখে দিলেই গলে যায়। আপনারা যারা এভাবে খাননি আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। মাংস দিয়ে মূলার তরকারিটা আসলে খুব ভালো হয়।